দেখো আস্তে আস্তে সময়, বছর, দিনগুলো যেন কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে, তাই না? বয়স তো দেখো আমার এই ছোট্ট সোনাটাও কতটা বড় হয়ে গেছে একটু একটু করে। বড় ছেলের জন্য চাউমিন নিয়ে এসেছিলাম, সে এখন ওকেও দিয়েছি একটুখানি, তো ও খাচ্ছে। আর কিভাবে খাবে সেটা বুঝতে পারছে না, যেহেতু এটা ও প্রথম নতুন মানে নতুন প্রথমবার খাচ্ছে। তো দেখো কখনো হাত দিয়ে তুলে খাচ্ছে, আর চাউমিনটা যেহেতু একটু অন্যরকম, ও ঠিকঠাক মুখেও যাচ্ছে না, অনেকটা বড় লম্বা, ঠিক বুঝতে পারছে না ও কীভাবে খাবে। তো কখনো মুখে ঢেলে দিচ্ছে, কখনো আবার হাত দিয়ে খাচ্ছে। তো এই চলছে, আর আমরাও সবাই দেখছি, মজা নিচ্ছি। তো বাচ্চারা প্রথম নতুন কিছু করলে সেটা সবারই ভালো লাগে, তাই না? একটু একটু করে নিজের চোখের সামনে নিজের বাচ্চাকে বেড়ে উঠতে দেখতে কার না ভালো, কার না ভালো লাগে। তো এটাও একটা ভীষণ মানে মজার জীবন, খুব মজা করে কাটাচ্ছে জীবনটা। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখো এটা একদম ও চাউমিন খাওয়ার পরে চলে এসেছি সবাই রেডি সেডি হয়ে। আজকে হাজব্যান্ড আর মানে আমার বোনের বর, তো ওরা দুজনে মিলে যাবে হায়দ্রাবাদ। তো চলে এসেছি বুনিয়াদপুর স্টেশনে, এখান থেকে ট্রেনে করে কলকাতা যাবে, আর কলকাতা থেকে ফ্লাইটে করে হায়দ্রাবাদ। তো আমরা একটু সবাই মিলে উঠাতে এসেছি। আর এই প্রথমবার আমাকে ছেড়ে আমার হাজব্যান্ড এত দূরে যাচ্ছে এত দিনের জন্য, আগে কখনো যায়নি। আর ঠিকঠাক আমাদের মনেও নেই যে আমরা দুজন দুজনকে ছেড়ে মানে খুব বেশি দিন থেকেছি, এই প্রথমবারই মনে হচ্ছে এতদিন থেকেছি। আর ওই যে দুটো বাচ্চা হওয়ার সময় নার্সিংহোমে যতদিন থাকতে হয় ততটুকুই থেকেছি। তো এখানে দেখো কি বদমাইশি চলছে। আর ছোটু এই জায়গায় প্রথম এসছে, মানে ও আগে কখনো আসেনি ওর তো সেই জন্য ও ভীষণ মজা পাচ্ছে, আনন্দ করছে। আর এই যে দেখো, তো এখানে ওরা দেখছে যে ওদের এই যে মানে বগিটা কোথায় লাগবে সেই জন্য দেখছে ট্রেনে, আর ট্রেন আসতে কতটা দেরি আছে। তো আমরা সবাই মিলে গেছিলাম একটু আগাতে, বাচ্চাগুলোর একটু ঘোরা হয়ে গেল। তো এটা হচ্ছে একদম তারপরের দিন বিকেলবেলা। সেখান থেকে এসে আর মনটা ভালো লাগছিল না, চলে গেছিলাম ছেলেকে নিয়ে যোগা ক্লাসে। আর এই যে দেখো ছোটু ওর দাদার সাথে মজা করছে। তারপরে হচ্ছে এটা যোগা থেকে এসে সবাই মিলে একটু মুড়ি চা নিয়ে বসেছি, খিদাও পেয়ে গেছে হালকা হালকা, সেই জন্য একটু সবাই মিলে চা মুড়ি খাচ্ছি। আর বেশ মাইন্ডটাও ফ্রেশ লাগবে। আর বাড়িতে যেহেতু ছেলে মানুষরা নেই, সেহেতু মনে হচ্ছে যে কোনো কোনো কাজই নেই, মনে হয় যেন ছেলেরা থাকলে, বাড়ির পুরুষ মানুষরা থাকলে একটু কাজ বেশিই হয়। তো এখানে সবাই মিলে চা খাচ্ছি আর গল্প করছি, বোন, আমি, মা। আর এই যে দেখো এখানে আমার বাবা না আমার ছোট ছেলেকে ভয় দেখানোর জন্য কী সেজেছে, কিন্তু ও তো আদৌ ভয় পাওয়ার পাত্র নয়। তো তারপরে সন্ধ্যাবেলায় গেছিলাম বাজারে, আর বাজার থেকে রাতের খাবারটা আজকে কিনেই নিয়ে এসেছিলাম বিরিয়ানি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই বাজারগুলো করে নিয়ে এসেছিলাম। একটা পট নিয়েছি ছেলের জন্য, একটা আগে ছিল লালগুলো ছোটোগুলো, তো ছোটোবেলা ও জিনিস নড়াচড়া করলে খুব ভয় পেত জানো।
তো সেটা একবার ওরকম ফেলে দেওয়াতে খুব লাফাচ্ছিলো, দেখে ভয় পেয়ে গেছে আর বসে না। আর এই অবস্থাতে হাজব্যান্ড নাই, আর হাজব্যান্ডকে ছেড়ে না আমি কখনো কোনো বাজার কেনাকাটা করিনি, মানে যখনই যাই কিনি না কেন ও সঙ্গে থাকে। আর খুব একা লাগছে গো, খুব অসুবিধায় পড়েছি, মনে হচ্ছে যেন কতদিন নাই এটা এগুলো ঠিকঠাক আমি পাচ্ছি কি পাচ্ছি না। তো গেছি, আমার জুতোটাও আবার এই সময়ই ছিঁড়ে গেছে, তাই জন্য জুতো কিনতে গেছিলাম, গিয়ে দেখলাম হাজব্যান্ডের জন্য এই জুতাটা খুব পছন্দ হলো আর ওর প্রয়োজনও, শুধু পছন্দ বলেই কিনিনি, মানে বাড়িতে পরার মতো জুতো নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম এক জোড়া ওর জন্যও কিনে নিই। আর এটা নিয়েছি আমার জন্য। এই জুতাটা আমি, এই টাইপের জুতাটা আমি অনেক দিন থেকেই নিতে চাচ্ছি, কিন্তু ঠিকঠাক মতো পাচ্ছিলাম না বা জুতার প্রয়োজন ছিল না এরকম। তো এবার পেয়ে গেছি মন মতো একটা জুতা, তো তাই জন্য নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো এটা নিলাম বর্ষায় পরার জন্য, বাড়িতে পরার জন্য, খুব ভালো লাগলো জুতাটা, তাই জন্য এটা ব্লু কালারটা বেশি ভালো লেগেছিলো, তো ব্লু কালারটা আমার পায়ের মাপে ছিল না। আর নিয়েছি আমার ছোট্ট মাম্মাম সোনাটা, মানে আমার বোনের মেয়ের জন্য একটা যে ল্যাকটোজেন, ও তো বাচ্চার তো খাবার লাগবেই তাই না, তো তার জন্যও নিয়ে নিয়েছি একটা খাবার দাবার। আর কিছু হোক না হোক কিন্তু বাচ্চাদের খাবার তো ঠিকঠাক মতো দিতেই হবে। আর এটা নিয়েছি আমার ছোটোর জন্য একটা বডি ওয়াশ, মামা আর্থের, ছোটো থেকে ও মামা আর্থটাই ইউজ করে। আর এই যে দেখো এটা নিয়েছি আমি একটা গুড ভাইসের ফেস ওয়াশ। চলো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।